নমস্কার বন্ধুরা, Mithai lifestyle-এ সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো কাঁকড়ার ঝাল রেসিপি। কাঁকড়ার ঝাল রেসিপি আমি কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তো ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। মশলার মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা, কয়েকটা পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, একটা তেজপাতা আর একটা গোটা এলাচ। এগুলোকে পেস্ট করে নেব। আর টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য পেঁয়াজ কুচি কিছুটা। আর ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ। এগুলোকে ফোড়নে দেওয়া হবে। আর টমেটো নিয়ে যেহেতু, তাই টমেটো সসটা ইউজ করব। আগে আমি কড়াইয়ে আলুটাকে ভেজে নিয়েছি, তারপরে ফোড়নে সব দিয়ে পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু ভালো করে লাল লাল করে পেঁয়াজটাকে ভাজা করে নেব। তারপরে দেখুন মশলা নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাকে আমি একটু জলের মধ্যে গুলিয়ে নেব। তারপরে দেখুন করে রাখা পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে যে মশলাগুলো আমি জলের মধ্যে গুলিয়ে নিয়ে তারপরে আবার সেই মশলার মধ্যে দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখুন কষানো প্রায় হয়ে গেছে, বেশ লাল লাল করে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো যায় ততই খাবারের স্বাদটা ভালো হয়। তারপরে দেখুন আমি ওর মধ্যে কাঁকড়াটাকে দিয়ে দিয়েছি। কাঁকড়াটা দিয়ে এবার আলুটা দিয়ে, ভেজে রাখা আলুটা দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে আগে কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে। তারপর দেখুন কষানো কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে আমি একটু গরম জল দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাও ছিঁড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাতে সেন্টটা ভালো হয়। জলটা ফুটে গিয়ে দেখুন আমার কাঁকড়ার ঝাল রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আলু দিয়ে কাঁকড়ার ঝাল। কাঁকড়াটা খুব বেশি বড় নয়, আবার ছোট নয়, মিডিয়াম সাইজের কাঁকড়া। তো দেখুন আমার কাঁকড়ার ঝাল তো কেমন হয়েছে বন্ধুরা, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।